সোনার পালঙ্কের ঘরে লিখে রেখে ছিলেম দারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের ভিতর নোনা ব্যথা, বুকের ভিতর নোনা ব্যথা, চোখে আমার জরে কথা, এপার ওপারে তুল পাহাড় একা। বুকের ভিতর নোনা ব্যথা, চোখে আমার জরে কথা, এপার ওপারে তুল পাহাড় একা। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। মেঘের উপর আকাশ উড়ে, মেঘের উপর আকাশ উড়ে, নদীর উপর পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। মেঘের উপর আকাশ উড়ে, নদীর উপর পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ জলে যায় দেখব তারে, মন চলে যায় দূরে। যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ জলে যায় দেখব তারে, মন চলে যায় দূরে। যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মুরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখে সিলেম দারে।
কি ভাবছেন? করলাম আপনাদের জন্য গানটা। কেমন হয়েছে অবশ্যই একটা মন্তব্য রেখে যাবেন, লাইক করে যাবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। খুব পছন্দের একটা গান, খুব পছন্দের একটা গান, তো গানটা শেয়ার করলাম। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।